Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে প্রাথমিক সাক্ষ্য এবং মাধ্যমিক সাক্ষ্য এই দুটো বিষয় নিয়ে। তো প্রথমে বলে নেই যে আমাদের সাক্ষ্য আইনের ধারা ৬২, এখানে বলা আছে প্রাথমিক সাক্ষ্য বিষয়, এবং ধারা ৬৩, এই ধারায় বলা আছে মাধ্যমিক সাক্ষ্য সম্পর্কে। তো চলুন জেনে নেই ধারা ৬২ অনুযায়ী প্রাথমিক সাক্ষ্য কাকে বলে। প্রাথমিক সাক্ষ্য হলো স্বয়ং দলিল বা যে মূল দলিলটি আদালতের নিকট পরীক্ষণের জন্য দাখিল করা হয় তাকে বলা হয় প্রাথমিক সাক্ষ্য। এখন মনে রাখবেন যে আপনার মনে করেন যে আপনার জমির যে মূল দলিলটি আছে, এই মূল দলিলটি ৫টি খণ্ডে বিভক্ত। তাহলে এই যে ৫টি খণ্ডে বিভক্ত আপনার জমির মূল দলিলটি, তাহলে এই ৫টি খণ্ডই হচ্ছে প্রাথমিক সাক্ষ্য। ক্লিয়ার? আচ্ছা, এবারে চলুন পরবর্তী ধারা ৬৩-র দিকে এগিয়ে যাই, যেখানে বলা আছে মাধ্যমিক সাক্ষ্য সম্পর্কে। তো এই সাক্ষ্য আইনের ৬৩ ধারায় ৫ ধরনের দলিলের বিষয়ে উল্লেখ করা আছে যে এই ৫ ধরনের দলিলকে মাধ্যমিক সাক্ষ্য বলা হয়। তো চলুন আমরা সেই ৫টি ধরন কি কি জেনে নিই। হ্যাঁ, ৫টি দলিলের ধরন জেনে নিই যেটা মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হয়। প্রথমেই কোনো দলিলের সার্টিফাইড কপি, এটা হলো মাধ্যমিক সাক্ষ্য। সার্টিফাইড কপি ইংরেজি শব্দ, এর বাংলা হচ্ছে প্রতিলিপি, অনুলিপি। এবারে চলে যাই দ্বিতীয় ধরন, মূল দলিল থেকে যান্ত্রিক উপায়ে তৈরি করা কোনো দলিলের নকল বা প্রতিলিপি যেগুলো স্বয়ং প্রতিলিপির বিশুদ্ধতা নিশ্চিত করে এবং এমন প্রতিলিপিগুলোর সাথে তুলনাকৃত প্রতিলিপি সমূহ। ওয়েল, এটা হলো মূলত মনে করেন যে আপনার জমির যে মূল দলিল আছে, এই মূল দলিলের একটা ছবি তোলা হলো। যেই ছবিটা তোলা হলো ওই ছবি থেকে আবার একটা হাতে লেখা দলিল প্রস্তুত করা হলো। আচ্ছা, এখন এই হাতে লেখা প্রস্তুতকৃত যে দলিল, এই দলিলটার সাথে যখন মূল দলিল এবং ওই যে ছবি তোলা হয়েছিল সেই ছবি তোলা দলিল, ওই দুটো দলিলের সাথে যখন তুলনা করা হবে, তখন যেটা হবে যে আপনার যে মূল দলিল, সেই মূল দলিলটাকে প্রাথমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে, আর হাতে লেখা দলিল সাথে সাথে ওই যে ছবি তোলা হয়েছিল মূল দলিলের, সেই ছবি তোলা দলিল, এই দুটোই কিন্তু মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে। ওয়েল, এবার আমরা চলে যাই তৃতীয় ধরনের দলিল যেটা মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য হবে, সেটি হলো মূল দলিল থেকে তৈরি করা প্রতিলিপি বা মূল দলিলের সাথে তুলনা করা কপি বা প্রতিলিপি মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে। এবারে জেনে নেই চতুর্থ ধরনের দলিল, যে পক্ষ দলিল সম্পাদন করেনি তার বিরুদ্ধে কোনো দলিলের সাথে হুবহু মিল আছে এমন কোনো দলিল মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে। এবারে সর্বশেষ পঞ্চম, এখানে কোন দলিলের কথা বলা আছে যেটা মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে, চলুন জেনে নেই। যে ব্যক্তি নিজে দলিলটি দেখেছে উক্ত দলিলটির বিবরণ সম্পর্কে উক্ত ব্যক্তির মৌখিক বিবরণ মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে। তো এই হলো মোট 5 ধরনের দলিল, যে 5 ধরনের দলিলকে মাধ্যমিক সাক্ষ্য হিসেবে গণ্য করা হবে। তো ওভারঅল আজকের ক্লাস ধারা 62 এবং ধারা 63, প্রাথমিক সাক্ষ্য ধারা 62 এবং মাধ্যমিক সাক্ষ্য ধারা 63। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা যারা এখানে আইন বিষয়ে পড়াশোনা করছেন, ল ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, আইনের শিক্ষার্থী বন্ধুরা আছেন, আপনাদের তো ল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যেখানে পড়ছেন সেখানে এভিডেন্স অ্যাক্ট, সাক্ষ্য আইন একাডেমিক পরীক্ষায় বা ক্লাসে কাজে দিবে এই 62 এবং 63 ধারা। আর যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের এমসিকিউ রিটেন পরীক্ষার জন্য আশা করি খুব হেল্পফুল হবে আজকের এই ক্লাসটি। আর এর বাইরে যারা নন ল ব্যাকগ্রাউন্ড আছেন, অন্য কোনো শ্রেণী পেশাজীবী বা অন্য কোনো সেক্টরে পড়ালেখা করছেন, সেই সকল ভাই বোনদেরও আশা করি যে তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবনের জন্য এই ধারা 62 এবং ধারা 63 খুব কাজে আসবে। তো knowledge is power, sharing is caring. আমার এই কন্টেন্ট ভিডিও, ক্লাস ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, জ্ঞানের আলো ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো ধারা নিয়ে। খোদা হাফেজ।